আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আজকে আমি কাঁচকলা দিয়ে কাবাব বানাবো। তো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। তো প্রথমে আমি কাঁচকলাকে ধুয়ে এবং কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ দিয়ে দিব। সেদ্ধ করার পরে এটা প্রায় 5 মিনিট ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি মূল প্রসেসে যাব। তো এর জন্য আমার যা যা উপকরণ লাগবে তার মধ্যে হচ্ছে গিয়ে বিস্কিটের গুঁড়া, আর সাথে আছে পাঁচফোড়নের গুঁড়া, আর গোলমরিচের গুঁড়া, আর লবণ আছে, ধনেপাতা আর বেরেস্তা। একবারে সহজ এবং সিম্পল উপাদান দিয়ে কিন্তু আজকে আমি কাবাবটা বানাইবো, তাও আবার কাঁচকলা দিয়ে। তো প্রথমে আমি খোসা দিয়ে আরেকদিন দেখিয়ে দিব কাঁচকলা দিয়ে যে খোসা দিয়ে কাবাব বানানো যায়, সেটা পরে আরেকদিন দেখিয়ে দিব। কিন্তু এখন দেখিয়ে দিব যে কলা দিয়ে কিভাবে কাবাব বানানো যায়। তো প্রথমে আমি খোসাগুলা কেটে নিচ্ছি, তারপরে আমি পাটার মধ্যে বেটে নিব। পাটার মধ্যে বেটে নিব এই জন্য খুব মিহিভাবে বাটা হয়, তাই কিন্তু আমি পাটার মধ্যে বেটে নিব। তো ইয়ে করে নিব এক এক করে। আমি একটু ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এখন সবগুলো উপাদান একসাথে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে গুল গুল করে শেপ দিয়ে দিব। অসম্ভব মজা হয় কিন্তু এভাবে যদি আপনারা ঘরে কাবাব বানাতে পারেন, কেউ মুখে দিলে বুঝতেই পারবে না এটা কলা দিয়ে কাবাব বানানো হয়েছে। তো এক এক করে এখন শেপ দিয়ে দিলাম। আপনারা যার যেমন ইচ্ছে সে এইভাবেই শেপ দিতে পারেন। আমি গুল গুল করে কাবাবের মতো শেপ দিয়ে দিলাম। তারপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, তেলটাও দিয়ে দিলাম। এক এক করে এখন ভেজে নিব। চাইলে আপনারা বাচ্চাদেরকেও এটা খাওয়াতে পারেন। এত মজা হয় কাবাবটা বানালে, একবার হলেও ঘরে ট্রাই করবেন এই কাবাবটা। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন।
বেশ রেডি হয়ে গেল আমার কাবাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।